Hello guys, welcome back to my video. ছোটদের জানাই শুভেচ্ছা এবং বড়দের জানাই কোটি কোটি প্রণাম। আজকের আমি একটি ভিডিও নিয়ে এসেছি যেটা টাইটানিক জাহাজ সম্পর্কিত এবং খুবই রোমাঞ্চকর। আপনার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করবেন। বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তোমরা কি জানো একটি জাহাজ যাকে বলা হয়েছিল কখনো ডুববে না, সেই জাহাজটি এক রাতের ভিতরে পনেরো হাজারের বেশি লোক নিয়ে গায়েব হয়ে যায়। হ্যাঁ, আজকের আমি সেই গল্পই তোমাদের বলবো যেই গল্পে আছে ভালোবাসা, আত্মবিশ্বাস, অহংকার এবং তার শেষ পরিণতি।
স্বপ্নের জাহাজ টাইটানিক। উনিশশো বারো সাল, বিশ্ব তখন প্রযুক্তিতে এগাচ্ছে, আর তৈরি হয়েছিল আর এম এস টাইটানিক। এই জাহাজটি ছিল শুধু একটা জাহাজ নয়, এটি ছিল মানুষের অহংকারের প্রতীক। কিন্তু এই অহংকার মানুষের কাল হয়েছিল। এই জাহাজটি এতটাই বিলাসবহুল ছিল যে এর ভিতরে ছিল রাজকীয় ঘর, যেগুলো খুব বড় ছিল এবং যার ভিতরে অনেক ফ্যাসিলিটি ছিল। সোনার মতো ঝকঝকে সিঁড়ি, দামি খাবার, যেন মনে হতো সব খাবারই সেখানে আছে। মিউজিক ছিল, বার ছিল, খেলার সব কিছু ছিল, এমনকি সুইমিং পুলও ছিল। লোকেরা বলতো, এই জাহাজে আপনি থাকলে আপনি সমুদ্রের রাজা। ধনী মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী, অভিনেতা সবাই টাইটানিকে উঠতে চাইতো। যাত্রা শুরু হয় দশই এপ্রিল উনিশশো বারো। টাইটানিক যাত্রা শুরু করে ইংল্যান্ডের থেকে আমেরিকার দিকে। লোকেরা হাত নাড়াচ্ছে, ব্যান্ড বাজছে, সবাই হাসছে। কেউ স্বপ্নেও ভাবতে পারেনি এটাই তাদের জীবনের শেষ হাতি চলে হতেছে। যাত্রার সময় অনেকগুলো আইসবার্গ অ্যালার্ট পেয়েছিল, কিন্তু ক্যাপ্টেন তাতে কিছু করেনি এবং আনন্দ করে চলেছিল, কারণ তারা জানতো এই জাহাজে সেই সময়কার সবচেয়ে বেশি প্রযুক্তি ছিল এবং জাহাজে নিচে কিছু ছিল ওয়াটার কম্পার্টমেন্ট, যেই ওয়াটার কম্পার্টমেন্টের ভিতরে কিছু কম্পার্টমেন্টে পুরো জলে ভর্তি হয়ে গেলেও জাহাজ ডুবতো না।
টাইটানিক।
তাই এই জাহাজকে বলা হয়েছিল কখনোই ডোবে না।
জাহাজ ডুববে না, এই চিন্তা নিয়েই তারা চলাচল করছিল। কিন্তু বারবার মেসেজ আসা সত্ত্বেও ক্যাপ্টেন কিছু করেনি। বরফের পাহাড়ের সাথে সংঘর্ষ হলো শেষ পর্যন্ত টাইটানিকের। চোদ্দোই এপ্রিল রাত এগারোটা চল্লিশ হঠাৎ করে পাহারাদাররা চিৎকার করলো, iceberg alert, iceberg alert. Captain চিৎকার করে বললেন, ঘোরাও ঘোরাও, তাড়াতাড়ি ঘোরাও, ইঞ্জিন বন্ধ করো। কিন্তু সময় ছিল খুব কম। জাহাজ পুরো ধাক্কা দেওয়া দেয়নি বরফের টুকরোটাকে, কিন্তু সাইড দিয়ে ঘষে গেল। লোকেরা ভেবেছিল কিছুই হয়নি, কিন্তু টাইটানিক তখন মৃত্যুর মুখে নেমে গেছে। কিন্তু ভেতরের লোকেরা তখনও আনন্দ করছিল, কিন্তু সেই আনন্দই তাদের জীবনের শেষ আনন্দ ছিল। পানি ঢোকা শুরু হতে লাগলো। টাইটানিকের নিচের অংশ একসাথে পাঁচটা কম্পার্টমেন্টই ফুটো হয়ে যায়। পানি ঢুকতে থাকে ধীরে, কিন্তু থামাবার কোনো উপায় ছিল না। ইঞ্জিন রুম কার্য করা লোকেরা জানতো যে এই জাহাজ আর বাঁচানো যাবে না, কিন্তু ওপর ডেকে তখনও গান হচ্ছিল, আড্ডা হচ্ছিল। অবশেষে ঘোষণা হলো, লেডিস অ্যান্ড চিলড্রেন ফার্স্ট। কিন্তু তাদের সামনে এক বিরাট সমস্যা দেখা দিল। টাইটানিকে লাইফ বোট ছিল এগারোশো, কিন্তু যাত্রী ছিল দু হাজার দুশো। এর জন্য কোনো এক স্বামী তার স্ত্রীকে বাঁচাতে গিয়ে পিছনে রয়ে যাচ্ছে, আবার কেউ তার বাচ্চাকে বুকে জড়িয়ে লাইফ বোটে তুলে দিল। আরও কিছু মানুষ একসাথে বসে শেষ গান বাজনা বাজাতে লাগলো, কারণ তারা জানতো আর কোনো আশা নেই। রাত দুটো কুড়ি মিনিট, টাইটানিক দুভাগে ভেঙে যায়। একটি বিকট শব্দ, আর তারপর সব কিছু নীরব হয়ে যায়। শত শত মানুষ সেই বরফের জলে কাঁপছে এবং চিৎকার করছে। কিন্তু মিনিট পাঁচেকের মধ্যেই সব চিৎকার বন্ধ হয়ে যায়, কারণ তখন পৃথিবীর সব থেকে বড় জাহাজ জলে ডুবে গেছিল।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিনের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।